আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বাছাই করা ৮ দলকে নিয়ে টি২০ বিশ্বকাপের সুপার ৮ রাউন্ড। ৪টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ ওয়ানের ৪টি দল Bharat, Australia, Bangladesh, Afghanistan. Group two এর ৪টি দল South Africa, West Indies, USA, England. Super এইটের সময়সূচি: ১৯ জুন সাউথ আফ্রিকা বনাম যুক্তরাষ্ট্র, রাত ৮টা ৩০ মিনিটে। ২০ জুন ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড, সকাল ৬টা ৩০ মিনিটে। ২০ জুন আফগানিস্তান বনাম ইন্ডিয়া, রাত ৮টা ৩০ মিনিটে। ২১ জুন অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ, সকাল ৬টা ৩০ মিনিটে। ২১ জুন ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা, রাত ৮টা ৩০ মিনিটে। ২২ জুন ওয়েস্ট ইন্ডিজ বনাম যুক্তরাষ্ট্র, সকাল ৬টা ৩০ মিনিটে। ২২ জুন বাংলাদেশ বনাম ইন্ডিয়া, রাত ৮টা ৩০ মিনিটে। ২৩ জুন আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, সকাল ৬টা ৩০ মিনিটে। ২৩ জুন ইংল্যান্ড বনাম যুক্তরাষ্ট্র, রাত ৮টা ৩০ মিনিটে। ২৪ জুন ওয়েস্ট ইন্ডিজ বনাম সাউথ আফ্রিকা, সকাল ৬টা ৩০ মিনিটে। ২৪ জুন অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া, রাত ৮টা ৩০ মিনিটে। ২৫ জুন আফগানিস্তান বনাম বাংলাদেশ, সকাল ৬টা ৩০ মিনিটে। এই ছিল সুপার আটের ম্যাচের সময়সূচি। সুপার ৮ শেষ হলেই শুরু হবে সেমিফাইনাল রাউন্ড। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।